বিমান বাহিনী হিসাবে আমরা প্রথম থেকেই আমরা তৎপর ছিলাম, যেহেতু আমরা আমাদের কাজ হচ্ছে এভিয়েশন রিলেটেড এবং আমাদের সিভিল এভিয়েশন অথরিটিতে বিমান বাহিনীর অনেক সদস্য আছে, চেয়ারম্যানও আছে, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমেই ভেবেছিলাম যে আমাদের বিমানবন্দরগুলিকে সিকিউর করতে হবে। This is one of the যেটা খুবই একটা important communication mode for the বিশ্বের সাথে যোগাযোগ রাখার জন্যে বিভিন্ন ধরনের মালামাল, যাত্রী এগুলি বহন করা হয়। এবং আমাদের বিমানবন্দরে আমাদের মহামূল্যবান বিমান আছে, বিভিন্ন দেশ বিদেশের বিমান আসে, বিশেষ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইন্টারন্যাশনাল ফ্লাইট অপারেট করে অনেক বিভিন্ন নামি দামি এয়ারলাইন্স অপারেট করে। সেখানে যদি কোনো একটা বিমানের কোনো ঘটনা দুর্ঘটনা হতো, এটা আরও খুবই একটা পরিস্থিতি বেসামাল হয়ে যেতে পারতো আন্তর্জাতিকভাবে। তো সেই কথা বিবেচনা করে আমরা কোনো মুহূর্ত কাল বিলম্ব না করে আমরা সাথে সাথে আমাদের বিমান সেনাদেরকে ওখানে নিয়োগ দিয়েছিলাম ঢাকাতে, এবং একইভাবে অন্যান্য বিমানবন্দরেও কক্সবাজার, চট্টগ্রাম, কক্সবাজার এবং যশোর বিমানবন্দরেও আমরা আমাদের সহযোগিতা বাড়িয়ে দিয়েছি। এবং যেটা আমাদেরকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অনুরোধ করেছিল, সেই অনুরোধ অনুরোধের কারণেই আমরা এখানে এসেছিলাম। এবং আল্লাহর রহমতে এই কয়েকদিনে আমরা নিরাপত্তা আমি বলবো জোরদার করতে পেরেছি। নিরাপত্তা তো নিজস্ব তাদের আছে, কিন্তু কোনো কারণেই হোক, যে কারণেই হোক, আমাদের আর্ম ফোর্সেস, আর্ম পুলিশ ব্যাটালিয়নরা অনেকে ওই সময় স্থান ত্যাগ করেছিল। তো সেই শূন্যস্থানটা পূরণ করার জন্যে বিমান বাহিনীর সদস্যরা এগিয়ে গিয়েছে। সো এখন আমি আমার যারা দায়িত্ব পালন করছে তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো যে তোমরা খুব ভালো কাজ করেছো এবং সব জায়গায়, শুধু যশোরে না, অন্যান্য জায়গাতেও যারা যারা আছে সবাইকে আমি একই মাধ্যমে বলতে চাই যে আমরা খুব ভালোভাবে আমাদের কর্তব্য পালন করেছি, আমাদের পারদর্শিতা আমরা দেখাতে পেরেছি দেশবাসীর কাছে, এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা বিমানবন্দরের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছি। এটা হচ্ছে আমাদের একটা বড় ভূমিকা যেটা আমরা রাখতে পেরেছি আমাদের।
অপারেশন বন্ধ হয়নি।
এবং শুধুমাত্র যে মুহূর্তে টোটাল একটা কেওস হয়েছিল ওই সময় ছাড়া সম্পূর্ণ সময় আমাদের অপারেশন কোনো বিমানবন্দরে কখনোই বন্ধ হয়নি। সেই সেই জন্যে আমরা বিশেষ করে আমাদের বিমান বাহিনী যারা নিরাপত্তা দিয়েছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের নিজস্ব মূল দায়িত্ব যেটা আমি সবসময় বলি, আমাদের আকাশ প্রতিরক্ষা এটা চলমান আছে, এটা সবার কাছে দৃষ্টিগোচর হয় না সবসময় যে আমরা কি করছি। এই দায়িত্ব শান্তিকালীন, যুদ্ধকালীন যে কোনো সময় একটা চলমান জিনিস, সে সেই দায়িত্বের উপরে কিন্তু আমরা এখন যে দায়িত্ব পালন করছি সেটা আমরা করছি। এবং আমাদের সীমিত জনবল, এই সীমিত জনবলের মাধ্যমে আমরা আমাদের লোকজনকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, বিশেষ করে ঢাকাতে ইভেন ট্রাফিক নিয়ন্ত্রণ কাজ থেকে শুরু করে অন্যান্য কাজেও আমরা নিয়োজিত করেছি। আমাদের যে সার্চ অ্যান্ড রেস্কিউ ক্যাপাবিলিটি আছে এটা আমরা যখন প্রয়োজন হচ্ছে যেখানে করছি। আপনারা হয়তো জানেন যশোরেও একটা হোটেলে অগ্নি সংযোগ করা হচ্ছিল, আমরা চেষ্টা করেছি আমাদের যথাসাধ্য যে যে কয়জনের জীবন বাঁচাতে পারা যায় তাদের জীবন বাঁচানোর চেষ্টা করেছিলাম।
অগ্নি নির্বাপন, অগ্নি
হ্যাঁ, এখন আমাদের ভবিষ্যতে আমাদের নিজস্ব জানমালের নিরাপত্তা বিধান করে আমরা দেশের জন্যে আমাদের যা যা করার প্রয়োজনীয়, যেভাবে আমাদেরকে বর্তমান তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমাদেরকে দায়িত্ব দিবেন, আমরা সেই দায়িত্ব পালনের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুত আছি এবং আমরা আমাদের সহযোগিতা কন্টিনিউ করব। এটা এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর। তো পুনরায় আমি আমার বিমান বাহিনীর সদস্যদেরকে আহ্বান জানাচ্ছি। আমি জানি আপনাদের হয়তোবা ওভারশিফট কাজ করতে হচ্ছে, কিন্তু এই জন্যেই কিন্তু আমরা আজকে প্রস্তুত হয়েছি এবং বারবার যখনই আপনাদের সাথে আমি কথা বলেছি, আমি বলেছি যে সবার আগে দেশ এবং আমাদেরকে এই ধরনের প্রস্তুত এই ধরনের কাজের জন্যেই কিন্তু আমরা ট্যাক্স পেয়ার্স মানিতে প্রস্তুত হয়েছি এবং আজকে আমরা সেই দায়িত্ব পালন করছি। সেই জন্য আমি নিজস্ব নিজে এবং সবার পক্ষ থেকে গর্বিত বোধ করছি। তো আপনারা একটু কষ্ট হচ্ছে, ইনশাল্লাহ পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে অচিরেই এবং আমরা আবার আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসবো এই আশা করি। সবাইকে ধন্যবাদ।